ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয় মা দুর্গা। বন্ধুরা, পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনা হয়েছে। আগামী 22শে সেপ্টেম্বর সোমবার প্রতিপদ থেকে নবরাত্রির ব্রত শুরু হয়েছে। এই সময়কালে সমস্ত গ্রহ নক্ষত্র দেবী দুর্গার অধীনে থাকেন। বন্ধুরা, বলা হয় এই নবরাত্রির প্রত্যেক কটি দিনই যদি দেবী দুর্গার উদ্দেশ্যে নবগ্রহ স্তোত্র পাঠ অথবা শ্রবণ করা যায়, তাহলে জন্মকুণ্ডলিতে থাকা কোনো গ্রহ যদি কুপিত থাকে সেই গ্রহের শান্তি হয়। কারণ কোনো বিশেষ গ্রহের শান্তির উদ্দেশ্যেই নবগ্রহ স্তোত্রম পাঠ করা হয়। বন্ধুরা, মহর্ষি বেদব্যাস এই নবগ্রহ স্তোত্রটি রচনা করেন। জ্যোতিষশাস্ত্র মতে মূলত এই নবগ্রহের কারণেই আমাদের জীবনে ভালো মন্দ সমস্ত ঘটনাগুলি ঘটতে থাকে। আর এই নবগ্রহকে শান্ত করার উদ্দেশ্যেই এই নবগ্রহ স্তোত্রটি পাঠ করা হয়ে থাকে। আর এই নবরাত্রির সময়কালে যদি এই স্তোত্রটি পাঠ অথবা শ্রবণ করা যায়, তাহলে গ্রহ শান্তির পাশাপাশি গ্রহের পজিটিভ শক্তি বৃদ্ধি পায়। এর ফলে পরিবারের কলহ দূর হয় এবং সুখ শান্তির আগমন ঘটে। তাছাড়াও ব্যক্তি জীবনে যা চান তাই লাভ করতে সক্ষম হন। তাই এই নবরাত্রির সময়কালে প্রত্যেক দিন একবার হলেও শ্রবণ করুন এই বিশেষ স্তোত্রটি। আর যদি এই স্তোত্রটি পাঠ করতে পারেন তাহলে আরও ভালো ফল পাওয়া যাবে। দিনে বা রাতে যে কোনো সময়ই এটি পাঠ করা যায়। নবগ্রহ হল মূলত সূর্য, চন্দ্র, মঙ্গল, বৃহস্পতি, বুধ, শুক্র, শনি, রাহু ও কেতু। হিন্দু শাস্ত্রে নবগ্রহকে সবচেয়ে শক্তিশালী ও প্রতাপশালী বলে মনে করা হয়। শুরু করছি মহর্ষি বেদব্যাস রচিত বাংলা অর্থ সহ সর্বশক্তিশালী নবগ্রহ স্তোত্র। ওম শ্রী গণেশায় নমঃ। জয় মা দুর্গা। সূর্য। ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতয়োস্মি দিবাকরম। এর অর্থ হল জবা ফুলের মতো রক্তিম, কাশ্যপের পুত্র, প্রচণ্ড জ্যোতি বা তেজযুক্ত, অন্ধকার নাশক, সর্বপাপ বিনাশক হে দিবাকর, আমি আপনাকে প্রণাম করি। চন্দ্র। দধি শঙ্খ তুষারাভং ক্ষীরোদার্ণব সম্ভবম নমামি শশিনং ভক্তা সম্ভর মুকুট ভূষণম। এর অর্থ হল দধি, শঙ্খ এবং বরফের ন্যায় আভাযুক্ত ক্ষীর সাগর হতে আবির্ভূত শিব শম্ভুর মস্তকে ভূষিত হে চন্দ্রদেব, আমি আপনাকে প্রণাম করি।
মঙ্গল, ধরণী গর্ভসম্ভূতং বিদ্যুৎ পুঞ্জ সমপ্রভম কুমারং শক্তি হস্তঞ্চ লোহিতাঙ্গং নমাম্যহম। এর অর্থ হল ভূমিপুত্র, বিদ্যুৎ পুঞ্জের ন্যায় দীপ্তিমান, হাতে শক্তি এবং যাকে কুমার বলা হয়, রক্তিম শরীর, হে মঙ্গলদেব, আমি আপনাকে প্রণাম করি। বুধ, প্রিয়ঙ্গু কলিকা শ্যামং রূপেণা প্রতিমং বুধম সৌমং সর্বগুণপেতং তং বুধং প্রণমাম্যহম। এর অর্থ হল প্রিয়ঙ্গু ফুলের কলির মতো শ্যামবর্ণ, রূপে তুলনাহীন, সোমের অর্থাৎ চন্দ্রের পুত্র, সর্বগুণী হে বুধ, আমি আপনাকে প্রণাম করি। বৃহস্পতি, দেবতানাম ঋষীণাঞ্চ গুরুং কনকসন্নিভম বন্দভূতং ত্রিলোকেশং তং নমামি বৃহস্পতিম। এর অর্থ হল দেবতা এবং ঋষিদের গুরু, স্বর্ণকান্তি, তিন লোকে পূজিত হে বৃহস্পতি, আমি আপনাকে প্রণাম করি। শুক্র, হিমকুন্দ মৃণালাভং দৈত্যানাং পরমং গুরুম সর্বশাস্ত্র প্রবক্তারং ভার্গবং প্রণমাম্যহম। এর অর্থ হল পদ্মবৃন্তে শিশির বিন্দুর মতো যার আভা, দৈত্যগুরু, সর্বশাস্ত্রে পারদর্শী হে শুক্রদেব, আমি আপনাকে প্রণাম করি। শনি, নীলাঞ্জন সমাভাসং রবিপুত্রং যমাগ্রজম ছায়াগর্ভসম্ভূতং তং নমামি শনৈশ্চরম। এর অর্থ হল নীল বর্ণের চক্ষু সমান আভা, সূর্য ও ছায়ার পুত্র, যমের জ্যেষ্ঠ ভ্রাতা হে শনিদেব, আমি আপনাকে প্রণাম করি। রাহু, অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমর্দকম সিংহিকায়া সুতং রৌদ্রং তং রাহুং প্রণমাম্যহম। এর অর্থ হল অর্ধদেহী মহাশক্তিশালী চন্দ্র সূর্য দমনকারী সিংহিকার পুত্র হে রাহু, আমি আপনাকে প্রণাম করি। কেতু, পলালধূম সংকাশং তারাগ্রহ বিমর্দকম রৌদ্রং রুদ্রাত্মকম ক্রূরং তং কেতুং প্রণমাম্যহম। এর অর্থ হল পলি মাটির ধুলার মতো ধোঁয়াটে বর্ণ, গ্রহ নক্ষত্র দমনকারী রুদ্রের আত্মজ নিষ্ঠুর হে কেতু, আমি আপনাকে প্রণাম করি। ব্যাসদেব রচিত এই নবগ্রহ স্তোত্রটি যে দিনে বা রাতে ভক্তি সহকারে পাঠ অথবা শ্রবণ করে থাকে, তার জীবন থেকে সমস্ত দুঃখ, কষ্ট ও বাধা বিঘ্ন দূর হয়ে যায় এবং জীবনে শান্তি লাভ হয়, অতুল ঐশ্বর্য বৃদ্ধি, আরোগ্য লাভ হয়। তাই বন্ধুরা, এই নবরাত্রি চলাকালীন সময়কালে আপনারা দিনে অথবা রাতে একটি বার হলেও পাঠ অথবা শ্রবণ করুন এই নবগ্রহ স্তোত্রম।
আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিতে একটি লাইক করবেন এবং অবশ্যই শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।